হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Rita daily vlogs-এ সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে, দীঘার ভিডিও। আজকের এটাই মানে শেষ ভিডিও, কারণ দীঘা থেকে আজকেরই চলে যাব। তো আজকের তোমাদের আগের দিন দেখিয়েছিলাম মোহনা থেকে মাছ নিয়ে আমরা আসছি, এবার ওইখান থেকেই যাচ্ছি, যাব তাজপুর গিয়ে আবার মানে সমুদ্র, দীঘা মানে শুধু সমুদ্র, ওখানে আবার কিছু ভিডিও করব আর ফটো তুলবো, অনেক কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রোদটা দেখতেই পেয়েছো যে প্রচুর রোদ, আর মানে একবার করে যায়, একটা করে জায়গা আসছে, আমরা উঠছি নামছি এইরকম করে। আমার ছেলে পুরো হাঁপিয়ে গেছে, আর ভালো লাগছে না তার, আর রোদেও ভালো লাগছে না। আর এইখানে রাস্তাটা এত খারাপ, তাজপুরের রাস্তাটা এতটাই খারাপ যে মানে কি বলবো, মানে ক্যামেরাটা যে করছি, ক্যামেরাটা পুরো কাঁপছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখো অনেক টুরিস্ট বাস এসছে, তো অনেক ঘুরতে এসছে, আমরাও এসছি। তো আমরা যে টুরিস্ট বাসে আসিনি, নর্মালভাবেই এসছি। তো এখানে টোটোওয়ালা ভাই বললো যে তোমরা ঘুরে দেখো, আমি দাঁড়িয়ে আছি। আর আমাদের এখনও পর্যন্ত কোনো খাওয়া দাওয়া হয়নি। এই জায়গাটা ঘুরে তারপরে এখানে একটু টিফিন টিফিন করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে আমরা যাচ্ছি, আর আমার ছেলে দেখো ঢেউ যা সমুদ্র দেখেছে ছুটে ছুটে চলে যাচ্ছে, আর আমি পেছনে পেছনে চিৎকার করছি শুধু, আর চিৎকার করে করে ডাকছি। আর সে তো মানে জল দেখলে বা ঢেউ দেখলে একেবারে অন্যরকম হয়ে যায়, তাই জন্য আমার তো ভীষণ ভয় করছে। আর এখানে দেখো খুব সুন্দরভাবে সাজানো আছে, পার্কের মতো করা আছে, অনেকে ঘুরছে। আর ঢেউটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে, মানে খুব সুন্দর। হ্যাঁ, এখানে মানে খুব ভয়ানক দেখতে, ভীষণ ভয় লাগছে, কিন্তু সুন্দর ভালো লাগছে। আর আমার ছেলে তো বারবার নেমে যাচ্ছে, কিন্তু এখানে কাউকে নামতে দিচ্ছে না, এত ঢেউ বলে। কিছু একটু মানে ঢেউ তুললাম। এখানে বেশি সময় আমরা থাকিনি, কারণ এত রোদের তেজ, মানে রোদ এখানে থাকলে মাথা ঘুরে যাবে এমন একটা অবস্থা। দেখতেই পাচ্ছি একটু আমরা ঢেউয়ের কাছে এসে দাঁড়িয়েছি, ঘুরে ঘুরে দেখছি পুরো পার্কের চারপাশে। আর এরপরে আমি মানে পার্কেরও ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা কোথায় আমি পাচ্ছি না, তাই জন্য যতটুকু পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দীঘাতে ঘোরার মতো অনেক জায়গা আছে। যারা বাসে আসে তারা একটু বেশি জায়গা ঘুরে দেখতে পারে, কিন্তু যারা নর্মালভাবে আসে, দীঘায় এসছে, দীঘায় কয়েকটা জায়গা, কিন্তু বাসে এলে যেগুলো যেগুলো ঘোরার জায়গা আছে, বাসের মালিকরা জানে, তারা বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখায়। কিন্তু আমরা তো শুধু দীঘা এসেছি, দীঘার চারপাশে যেটা আছে সেইটাই দেখছি। অনেক দীঘায় অনেক ঘোরার জায়গা আছে। আমরা যদি আরও এক দুদিন থাকতাম তাহলে আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু তো দেখো বন্ধুরা, এখানে তারপরে খেতে বসে গেছি আমরা, একটু টিফিন করছি। এখন ভাত খাবো না, কারণ আমাদের ভাত খেতে অনেকটা দেরি হয়। আর এখন বাজে 12টা মতো, আমরা তো টিফিন করছি 12টার সময়। তো আমি ঘুগনি মুড়ি নিয়েছি, হাজব্যান্ড স্যান্ডউইচ নিয়েছে, ছেলেও স্যান্ডউইচ নিয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গা দেখতে। এখানে পুজো হয়। তো এখানে টোটোওয়ালা ভাই বললো যে চলো, এখানে এটাও দেখার জায়গা আছে, আর এখানে মন্দির আছে, পুজো দিতে আসে সবাই, বিয়ে হয়, অনেক রকমের অনুষ্ঠান হয়। তো যাই হোক, মোটামুটি এটা একটা ঘোরার জায়গা, তাই আমরা ঘুরতে এসেছি, এটা দেখতে এসেছি। এখানে কী কী হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু সময় থাকবো। আর আমরা এখানে এসেছি, আর মেঘ প্রচুর উঠেছে, আর বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের একটু হেঁটে হেঁটে যেতে হবে, মন্দিরটা একটু দূরে, আর টোটোটা এখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর প্রত্যেকটা জায়গায় আমরা যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ওই গাড়ি পার্কিংয়ের জন্য টাকা নিচ্ছে। তো এটা কোনো জায়গায় আমাদের দিতে হচ্ছে, আবার কোনো জায়গায় টোটোওয়ালা ভাইকে দিতে হচ্ছে। এই মন্দিরের নাম হচ্ছে নায়কালী মন্দির। তো দেখো আমি যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, আমি তাই একটু শাড়িটা গুঁড়িয়ে নিয়েছি। মানে বৃষ্টি হচ্ছে, হয়তো ক্যামেরায় আসছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে, এক পাশে বৃষ্টি হচ্ছে, এক পাশে রোদ উঠেছে। দেখো আমরা এখানে আসার আগে বৃষ্টি হয়েছিল, একটু আবার কমে গেছে, আবার হচ্ছে, এইরকম করে আসছে। তো চলো আমরা মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরটা আরও তৈরি হচ্ছে, অনেক বড় মন্দির হচ্ছে, এমনিতেই বড় মন্দির, আরও মন্দির হচ্ছে। তো এখানে সবাই এসছে, এসে দেখি একজন বিয়ের বর কনে বসে আছে, বিয়ে হবে বোধ হয়। এই দেখো বর কনে বসে আছে।
আর বর কনের পরিবারের সবাই এসছে, তো ভালো লাগছে বেশ। আমরা মনে হচ্ছে বিয়ে বাড়িতে চলে এসেছি সাজুগুজু করে। তো আমি ছেলেকে বললাম একটু প্রণাম করে নে ঠাকুরকে। তো এখানে দেখো অনেকে পুজো দিতে এসছে, পুজো দিচ্ছে। নায়ক কালী, এটা কালী ঠাকুর, বেশ বড়, কিন্তু আমি বাইরে দাঁড়িয়ে ক্যামেরাটা করছি, তাই জন্য ঠাকুর ভালো করে তোমাদের দেখাতে পারছি না। তো এখানের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বেশ পার্কিং সিস্টেম করা আছে, খুবই সুন্দর লাগছে। আর প্রচুর জোরে বৃষ্টি এসছে এইবার দেখো। একটা বড় পুকুর আছে, পার্ক করা আছে, মানে এলে এখানে বোরিং ফিল হবে না, ভালোই লাগবে। আর বৃষ্টি এসছে বলে সবাই এক জায়গায় ঢুকে গেছে। মানে আমরা যেখানে বিশ্রামাগারের উপরে দাঁড়িয়ে আছি, এখানে মানে বিয়ে টিয়ে অনুষ্ঠান হয় এইখানে, এইখানটায় সবাই দাঁড়িয়ে গেছে। ঝড়ও মতো উঠেছে, বেশ ভালো লাগছে। আমরা মানে পুরো দীঘায় যতদিন এসছি বৃষ্টি হয়নি, আজকের যাওয়ার দিন একটু বৃষ্টি হচ্ছে, রোদটা প্রচুর উঠেছিল, বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে, গরমটা একটু কমবে। দেখেছো কীরকম বৃষ্টিটা হচ্ছে, দেখো। তো বন্ধুরা দেখো, ওখান থেকে আমরা চলে এসেছি একেবারে ওল্ড দীঘায়। এর মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি প্রচুর হয়েছিল, ফোন আর বের করিনি। তো চলে এসেছি ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সমুদ্র দেখে তো আমার ছেলে কি ভাবছে যে সমুদ্রে নেমে যাবে না কি জানি না। আর এখানে যেহেতু এটা দীঘার আগের ভিডিও, আমি প্রতিদিন ভিডিও ছাড়ছি না, তাই ভিডিও ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে। যখন আমরা দীঘা যাই তখন গণেশ পুজো ছিল, তো এখানে গণেশ পুজো হচ্ছে, অনেক মাইক বাজছে, অনেকে ঘর তুলতে যাচ্ছে সমুদ্রে, তো দেখে ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে। আর ওল্ড দীঘায় দেখার মতো সময় হচ্ছে সন্ধ্যার সময়, ওই সময়টা ওল্ড দীঘায় দেখার সময়। এখন ফাঁকা, প্রায় ফাঁকা, মানুষজন নেই। আর বৃষ্টি হচ্ছে বলে সবাই চলেও যাচ্ছে। আর পুজো চারদিকে হচ্ছে বলে দেখো কিছু মানুষজন আছে, কিছু মানুষজন দেখতে এসছে। মানে এই জায়গাটা ওল্ড দীঘায় ঘোরার সময় হচ্ছে সন্ধ্যার সময়টা, তোমরা এসো, বেশ ভালো লাগবে। সবাই মানে আলো জ্বলবে, দোকানপাট বসবে, অনেক মানুষজন থাকবে, সময় কেটেই যাবে। আর আমার তো ঢেউ দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছে। আর আমার ছেলে পরপর নিচে নেমে যাচ্ছে আর আমি চিৎকার করছি, এটাই আমার সারাদিনের কাজ। ছেলে বারবার ঢেউ দেখে নেমে যাচ্ছে আর আমি চিৎকার করছি। এ দেখো ঢেউটা দেখো, ওল্ড দীঘায় কাউকে নামতে দেয় না তেমন, এত ঢেউ হয় বলে। তবুও অনেকে সাহস করে নেমে যাচ্ছে, কি করে আমি জানি না, আমার তো দেখেই ভয় লাগছে। তো যাই হোক, তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা দীঘা গেছো, ওল্ড দীঘা সম্পর্কে তো জানোই, তাদেরকে বলার কিছু নেই। আর যারা যাওনি তারা দেখো কেমন ঢেউটা হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করে দেবে। যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হওনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো দেখো, তারপরে ওল্ড দীঘায় কয়েকটা ফটো তুলে নিলাম। ফটো তুলে বৃষ্টি এমন আসছে যে আমরা এরপরে ফিরে যাচ্ছি। তো আরও একটা দুটো জায়গা দেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বৃষ্টির মধ্যে দেখেছি তো তাই জন্য। তো এই কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা, বাই।